Guys, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlogs. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে যদি আপনাদের YAMAHA গাড়ি তুলে ধরতে পারি একদম পানির দামে, তাহলে কেমন হয়? গাড়িটা গোটা গাড়ি মিলে একটা স্পট আছে, জাস্ট এটাতেও আমি নিজে থেকে কাজ করে দেব। এছাড়া এই গাড়িটার কোনো ধরনের স্পট নাই। আর অনেকে হয়তোবা ভিডিও থাম্বনেল দেখে বুঝে ফেলেছেন যে গাড়িটার দামও আপনাদের খুবই হাতের নাগালে, মানে আপনি চাইলে এই গাড়িটা আপনার নিয়ে আপনার স্বপ্ন পূর্ণ করতে পারেন। আর এই গাড়িটা বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারেন আপনার স্বপ্নের ঠিকানায়, স্বপ্নের অ্যাড্রেসে, একদম কম খরচে। মাত্র 2200 টাকা থেকে 2000 টাকা খরচ করলে এই গাড়িটা আপনার এলাকায় পৌঁছে যাবে, এবং কি মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনার স্বপ্নের জেলায় পৌঁছানোর ব্যবস্থা রয়েছে। আমাদের এই গাড়িটা দুইটা কাজ আছে, আমি আরও একটা কাজ পাইলাম, সেটা হলো সিট কাভারটা বেঁধে নিতে হবে। তো যেহেতু আমি ভিডিওর অনার হিসাবে আমি আপনাদের প্রতিনিয়ত বলি যে ভাই আমি নিজে থেকে সার্ভিস করে দিব, তো আমিও এই গাড়িটা নিজে থেকে সার্ভিস করে তারপর আপনাকে দিব। তারপরও আমাদের প্রতিটা গাড়ি স্টার্ট দেওয়ার ব্যবস্থা করে দিই। আমার এই গাড়িটাও আমি আপনাদের স্টার্ট দেবো। সবচেয়ে মজার বিষয়, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 114911, খুব সুন্দর একটা নাম্বার প্লেট, রাজ মেট্রো। আমি আরেকটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই যে নাম্বার প্লেটটা, এই যে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে দেবেন। আমরা অবশ্যই আপনাদের চেষ্টা করব স্ক্রিনশট মেরে যখন দিবেন তখন এই গাড়িটা রিভিউ তুলে ধরা। আমাদের এই গাড়িটা মডেল অ্যাকচুয়ালি হলো লিবিরো মডেল, এ যেখানে লেখা আছে। তারপরও অনেক অডিয়েন্স আছে, ভাই একটু আমাকে মডেলটা কি আমাকে জানানোর একটু চেষ্টা করবেন, আমার অজানা। এটা হলো YAMAHA কোম্পানির। আর এই গাড়িটা এত পরিমাণ মজবুত যে আপনি অনায়াসে ভালো রান করতে পারবেন। মামা একটু স্টার্ট দাও।
আচ্ছা,
মানে এই গাড়িগুলো রান করে আপনার প্রচণ্ড মজা পাওয়া যায়। মানে অ্যাকচুয়ালি অন্যান্য গাড়িতে যে দেখা যায় যে আপনার হার মেনে যায় যে না আমি আর রান করতে পারবো না। আর এই যে প্রতি কিকে কিকে স্টার্ট হবে, আমি আরেকবার দিব, মামা দাঁড়াও আরেকবার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ি কি পরিমাণ কন্ডিশন ভালো আছে। প্রতি কিকে কিকে স্টার্ট, আলহামদুলিল্লাহ। ইন্ডিকেটরগুলোও জ্বলে, আরে আল্লাহ সব জ্বলে, ইন্ডিকেটর, হেডলাইট, আচ্ছা ফিরাও।
সাউন্ড সেই গাড়ির
মানে এত কম টাকার গাড়ি, শোকাপ থেকে শুরু করে দেখেন, শোকাপ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব ভালো আছে। মানে এত কম টাকার গাড়ি যে মানে এত সুন্দর হয়ে আছে। অনেকে বলতে পারেন ভাই ইঞ্জিন কি কালার করা? না ভাই, এই যে দেখেন একদম সব কিছু অরিজিনাল।
অরিজিনাল কালার।
পিছনের টায়ারটা নতুন, একদম নতুন, কারণ ওটা রুমি কাটেনি এখনো। আর সামনেরটাও ভালো আছে আলহামদুলিল্লাহ, এই যে সামনেরটাও ভালো আছে। গাড়ি কোনো মারপিট ভাঙাচোরা কিছু নাই। YAMAHA কোম্পানির গাড়ি যদি আপনাকে এত কম টাকায় দিই তাহলে আপনার হয়তো আমার উপরে একটু সন্তুষ্ট হবেন। আর আরেকটা বিষয় হলো যে গাড়ির ডিপেন্ড করে মাইলেজের, ডিপেন্ড করে গাড়ির কার্বোটার উপরে। এখানে যে কার্বোটার দেখছেন এটা হলো অরিজিনাল কার্বোটার, কিন্তু একদম নতুন লাগানো। অরিজিনাল কার্বোটার একদম নতুন লাগানো, সেই কারণে মাইলেজ এটা 55 প্লাস থাকবে, মানে 50-এর ঊর্ধ্বে থাকবে ইনশাআল্লাহ। আর গাড়িটা যদি নেন, এটা হলো মামা রাজ মেট্রো, ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 11 49 11, ঠিক কিনা মামা?
হ্যাঁ, ঠিক আছে।
তো এই গাড়িটা আমরা আপনাদের এখন অনলাইন প্রাইস দিচ্ছি। যদি আপনি কোনো ব্যক্তি মনে হয় যে না ভাই গাড়ি আমার পছন্দ হয়েছে, গাড়ি আমি নিব, তাহলে আপনি 35,000 টাকায় নিতে পারেন। মাত্র 35,000-এ আপনি এই গাড়িটা নিতে পারেন। আর অনেকে জানেন যে এখন থেকে শাকিল ব্লগ চ্যানেলে প্রতিনিয়ত এত পরিমাণ কম দামে বাইক সেল করছি যেন আপনারা নিতে পারেন। ভাই টাঙ্কিতে কোনো ফোটা টোটা কিছু নাই, টাঙ্কি ফ্রেশ, মিটার অরিজিনাল YAMAHA কোম্পানির। এছাড়া গাড়িটা একদম আদার্স যেগুলো দেখছেন এগুলো সব কিছু অস্থির। সিঙ্গেল ভিডিও দেওয়ার জন্য অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে হয়, কেননা যদি ফুল ভিডিও দিই সেক্ষেত্রে গাড়ি ভালো করে দেখাতে পারি না। কিন্তু আজকে সিঙ্গেল ভিডিও দিচ্ছি যেন আপনি ভালো করে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব কিছু দেখতে পারেন। আর আমার এই গাড়িটা যারা নেবেন, আমার উপর বিশ্বাস যদি থাকে, শাকিল ভাই আপনার উপর বিশ্বাস আছে গাড়ি দিবেন, আমি এই গাড়িটার জন্য চালাই খাইতে পারি, মালটাল বয়াতে পারি, জবে ডেলিভারিতে মানে আদার্স যা কাজ আছে আপনি করে দিবেন ইনশাল্লাহ। এই গাড়িটা যা কাজ আছে আমি আমার তরফ থেকে করে দেবো, মোবাইল অয়েল থেকে শুরু করে। যদি লোকেশনে আসতে চান, আমাদের সরাসরি আসা লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মামা এন্টারপ্রাইজ। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই নিয়ে নিতে পারবেন। এটা আপনি একটু বুঝে নেন যে এটা অরিজিনাল YAMAHA কোম্পানির চাবি, এই যে, তার মানে গাড়ি কেমন আছে সব কিছু অরিজিনাল। গাড়িটার দাম 50,000 থেকে 60,000 টাকা, কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দিচ্ছি মাত্র 35,000 টাকায়। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই 13 11 49 11 নাম্বারের স্ক্রিনশটটা আমাকে দিবেন, গাড়ি বিস্তারিত বলে দেবো। এছাড়া যারা আরও কম দামের গাড়ি খুঁজতে চান বা এই শোরুমের ফুল ভিডিও দেখতে চান, আমাকে বলবেন ভাই যে ভাই ফুল ভিডিওটা দেন, আমি আপনাদের দেখাই দেবো। যেমন আমাদের কাছে আছে মাত্র 65,000 টাকায় পালসার, দেখেন রাজ মেট্রো মাত্র 65,000 টাকায়, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন যারা, মাত্র 35,000 টাকায় পেয়ে যেতে পারেন যারা। আরও গাড়ির ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এছাড়া আমাদের নিত্য নতুন কন্টেন্ট পেতে রিলস প্রতিনিয়ত আপলোড হয়, রিলসগুলো দেখতে পারেন। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।